হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো অনেক দিন পরেই হচ্ছে আজকে আবার ভিডিও দিতেছি। তো ভাবলাম যে একটু শেয়ার করি। আর এখন তো আস্তে আস্তে সামার প্রায় শেষের দিকেই, তো আর হয়তো বা বেশি দিন না, দু এক মাসের মতো আর কি থাকবে এরকম ওয়েদার আর কি ভালো। তো এখন মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, তেমন একটা মানে রোদ যে মানে অত বেশি রোদ না, অল্প স্বল্প আর কি রোদ। আর রোদ বৃষ্টি মিলেই হচ্ছে এখনকার আর কি যে ওয়েদার, তো সেটা আর কি। আর এখানে হচ্ছে আমার বাসার সামনেই এই ফুলগুলা এত সুন্দর। এখানে এটা হচ্ছে ঝুমকা জবা ফুল আর কি। আর এই ঝুমকা জবা ফুলটা হচ্ছে দুই কালারের, এটা হচ্ছে সাদা আর এই পাশেরটা হচ্ছে একটু মানে মিষ্টি মিষ্টি কালার আর কি। তো দুইটা ফুলের কালারই খুবই সুন্দর, আর এই ফুলগুলা ফুটলেও খুব সুন্দর লাগে। আর এইখানে এত সুন্দর মানে আর কি এক গাছে দুই রকমের ফুলও ফোটে এরকম আর কি। তা আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তো আসা যাওয়ার মানে আর কি পথে আমি রাস্তার সাইডেই যেহেতু তো আর কি দেখতে পারি, তো এখানে একটু বসে বসে একটু দেখতেছিলাম। আর ফুল দেখতে <laughs> অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে একটু আমরা একটু মানে আর কি যেহেতু আমরা একটু গ্রামের মানে সাইডে থাকি, শহর থেকে একটু সাইডে থাকি, তো সেজন্য হচ্ছে আজকে আমরা একটু শহরের মধ্যে আসছি। তো এই দেখেন শহরের মধ্যে কিন্তু অনেক মানুষ, আর মানুষের মানে আর কি অনেক বেশি মানে গ্যাঞ্জাম যেটা বলে আর কি। তো এরকম গ্যাঞ্জাম আসলে ভালো লাগে না আমার কাছে সব সময়। তো মাঝে মধ্যে যখন নাকি প্রয়োজন পড়ে তখন আর কি আসি এরকম কেনাকাটা করার জন্য, বিশেষ করে মানে কোনো শপিং করতে চাইলে তখন হচ্ছে আসি, এই আর কি। আর আমি টিমু থেকে কিছু শপিং করেছিলাম আর কি, কেনাকাটা করেছি। তো সেগুলা হচ্ছে এখন ইয়া করবো আর কি, দেখবো যে কেমন আসছে আর কি কি আর কি আসছে, সুন্দর কি মানে সুন্দর আসছে কিনা আর কি। আসলে অনলাইনে শপিং করলে হয় কি সব কিছু তো সুন্দর আসে না, পরে আর কি দেখলেই মনে হয় যে হ্যাঁ সুন্দর হয়েছে বা সুন্দর হয় না, এটা পরে বোঝা যায় আর কি। আর এই জন্যই হচ্ছে একটু মানে অনলাইন থেকে শপিং করলে মানে আর কি দেখি যে কোনটা ভালো, তো ওইটা আর কি মাথায় রাখি যে এটা না এটা ভালো, এই আর কি। তো এখানে আমি আনাসের জন্য মানে কিছু কয়টা তিনটার মতো হবে আমি ঘড়ি নিয়ে আসছি।
আর এই ঘড়িগুলো আনার কারণ হচ্ছে ও ওর বাবার ঘড়ি সব সময় নিয়ে আর কি হাতে দিবে আর নিয়ে নিয়ে আর কি ঘোরে, তো সেজন্য ভাবলাম যে ওকেও ঘড়ি কিনে দিই। আর এইখানে আমি যেই মার্কেটগুলো আমার কাছে আছে, তো এগুলাতে মানে তেমন আর কি বাচ্চাদের ঘড়ি ওরকমভাবে পাওয়া যায় না, তো এই জন্য ভাবলাম যে অনলাইন থেকেই এনে দিই, যেহেতু এগুলোর দামও একটু কম, আর যেহেতু বাচ্চা মানুষ ও তো মানে নষ্ট করবে, হারায় ফেলবে, ভাঙা ফেলবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য ভাবলাম যে এগুলাই ওর জন্য ভালো। তো আমি তিন চারটা ঘড়ি নিয়ে আসছি যাতে করে ওর আর কি ব্যবহার করতে পারে বা ওর আর কি শখটা পূরণ হয় আর কি, যাই হোক। আর এখানে আমি বাবুর জন্য নিয়ে আসছি মানে বক্স, দুধের যে বক্স, তো দুধ রাখার জন্য আর কি বক্স নিয়ে আসছিলাম। তারপরে হচ্ছে মানে কোথাও যাওয়ার জন্য এই বক্সগুলো অনেক কাজে লাগে। ছোট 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 খোপ খোপ আসছে আর কি, এক একটার মধ্যে এক একটা মানে আইটেম নেওয়া যায় আর কি, এই জন্য। আর এই তো আমি একটা একটা করে দেখতেছিলাম। আর আমি যেই কাজগুলো করব আমার ছেলে থাকবে না তা কি করে হয় বলেন, মানে তার সব কিছুতেই থাকতে হবে, আমার সাথে করতে হবে সেই কাজগুলা। তো সেও আমার সাথে সাথে আর কি দেখতেছিল। আর এই চাদরটা আসলে মানে খুবই সফট, নরম আর অনেক মানে আর কি ভালো, মানে এমনিতে আর কি ব্যবহার করার জন্য ভালো। নিজেরা যে বিছানায় সবসময় মানে বিছানো থাকবে, তো সেই জন্য আর কি এই চাদরগুলো খারাপ না, ভালোই। তো এই জন্য ভাবলাম যে আমি দুইটা চাদর অর্ডার দিই, ব্যবহার করি, দেখি কেমন আসে। তো সেই জন্য এই চাদরটা হচ্ছে আমি নিয়ে আসছিলাম, মানে আর কি দুইটা চাদর অর্ডার দিছি, তো আসছে আলহামদুলিল্লাহ ভালোই কোয়ালিটি এগুলার। তো সেজন্যই। আর প্রথমবার আমি এর আগে যখন অর্ডার দিছিলাম তখন এই চাদর আসছিল, তো ওইটা অনুযায়ী আর কি এই চাদর দুইটা আমি অর্ডার দিছি যাতে করে আর কি সফট নরম চাদর আসে। তো আনাসের বাবা আবার মানে রুক্ষ চাদর পছন্দ করে না, এরকম সফট চাদর পছন্দ করে, তো সেজন্য। আর এই তো এখানে হচ্ছে তার তিন রকমের তিনটা ঘড়ি, তারপরে হচ্ছে এই যে, তারপরে এটা হচ্ছে আমার জন্য একটা রেইনকোট আমি অর্ডার দিছিলাম, কারণ এখন যেহেতু বৃষ্টি, তারপর হচ্ছে বরফ, তো এগুলা পড়বে, তো সেজন্য ভাবলাম যে যেহেতু লাগবে, তো আর ওরে যেহেতু আমি কিন্ডারগার্টেনে দিয়ে আসি, সবসময় নিয়ে আসি, তো এই জন্য আমার জন্য এটা অনেক মানে দরকার ছিল, তো সেই জন্য আর কি আমি এই রেইনকোটটা নিয়ে আসছি। আর এই তো এটা হচ্ছে আর একটা চাদর, এই চাদরটাও অনেক সুন্দর, টিউলিপ ফুলের আর কি প্রিন্টের চাদর, এটাও খুবই সুন্দর। আর এখানে বাবুর জন্য আমি এইগুলো অর্ডার করেছিলাম। তারপরে বাবুর জন্যই বেশিরভাগ অনেক কিছুই অর্ডার করছি। ওর জন্য মানে টুকিটাকি যেই জিনিসগুলো দরকার তো ওইগুলাই অর্ডার করছিলাম। আর এমনিতে কাপড় দেখে অর্ডার দিলে ভালোই আসে, খারাপ আসে না। আর এটা হচ্ছে আনাসের একটা খেলনা। ও সবসময় মানে পানি নাড়তে অনেক পছন্দ করে, তো সেজন্য ভাবলাম যে যেহেতু এত মানে পানি নিয়ে খেলার ওর শখ আর কি, তো সেজন্য আর কি এই খেলনাটা অর্ডার দিছিলাম। আর এখানে টুকিটাকি আরও অনেক কিছু ছিল। আর এই যে একটা জিনিস, এটা হচ্ছে দুইটা বালিশের কভার আর কি। কিন্তু এই দুইটা বালিশের কভার মানে আমি ভাবছিলাম যে বালিশ সহ হবে, কিন্তু দেখি না, এটা হচ্ছে বালিশের কভার। যাই হোক, ভাবছিলাম যে বালিশ আসবে, কিন্তু বালিশ আসে নাই, বালিশের কভার আসছে। যাই হোক, এই তো। আর হচ্ছে এটার মধ্যে আসলে শেষই হইতেছে না, এত কিছু যে অর্ডার দিছি, মানে একটার পর একটা বেরই হইতেছিল, তো কি আর বলবো। তো এরকমভাবে সব কিছু মানে দেখতেছিলাম। আর এটা হচ্ছে কোনো কিছু আর কি খুললে খাবারের কোনো প্যাকেট, তো সেটা হচ্ছে মানে ইয়া করার জন্য। আর এই যে যেই হ্যাঙ্গারটা, তো এটা হচ্ছে আমি আনাসের জন্য অর্ডার দিছি। ওর জামা কাপড় আসলে ও বাইরে থেকে আসলে খুইলা মানে কোথায় রাখবে সেটা সে খুঁজে পায় না, তো এই জন্য। আর এই জিনিসটা হচ্ছে মানে যাদের মানে আঙুল অনুযায়ী মানে আন্টিগুলা বড় হয়ে যায়, তো ওইটা পেঁচাইলে নাকি আন্টিগুলা আর কি সুন্দরভাবে লাগে আঙুলে, তো সেই জন্য ভাবলাম একটু ট্রাই করে দেখি যে এইগুলো আসলে মানে কেমন কাজে লাগে। আর এটাও আনাসের জন্য একটা রেইনকোট অর্ডার দিছি আমি, এটাও সুন্দর। তো এই তো আর কি বলবো, মানে একটা একটা করে সব কিছু তো শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমার অ্যামাজন থেকে আরেকটা বক্স আসছে, এটার মধ্যেও আমি প্রয়োজনীয় কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোও চলে আসছে। তো ভাবলাম একসাথেই দুইটা বক্স আপনাদের সাথে শেয়ার করব, মানে দুইটা মানে শপিং শেয়ার করবো আর কি। একটা হচ্ছে অ্যামাজনের, একটা হচ্ছে টিমুর। তো অ্যামাজনেরটাও যত কিছু অর্ডার দিয়েছিলাম সব কিছু খুবই সুন্দর আর ভালো আসছে। এইটার মধ্যে একটা ঝুড়ি ছিল, এটা হচ্ছে একটা ঝুড়ি আর কি। তো এই ঝুড়িটা খুব সুন্দর ছিল, আর যেহেতু অফারে ছিল তো সেই জন্য ভাবলাম যে ঝুড়িটা নিয়ে নিই। আমার অবশ্য ঝুড়ি অনেক লাগে, কারণ হইতেছে যত ময়লা কাপড় চোপড় আছে সব কিছু আমি এই ঝুড়ির মধ্যে রাখি, পরবর্তীতে দেখা গেছে একসাথেই মেশিনে দিয়ে দিই ধোয়ার জন্য। আর এইখানে হচ্ছে একটা ব্যাগ অর্ডার করছিলাম আমি, সেটা আর হচ্ছে পাসপোর্ট রাখার জন্য, কাগজপত্র রাখার জন্য কোথাও ট্রাভেল করতে গেলে তো একটা ব্যাগ, আর এগুলো হচ্ছে মাথার ব্যান্ড। এই ছিল আজকের কেনাকাটা আর আজকের ব্লগটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।